দে দে।
ঠান্ডার মধ্যে আমাদের যাওয়ার পথে এরা আটকে দিয়েছে। ফুপু কি করছে দেখ, ওই দেখ। আওয়াজ শুনতে পাচ্ছ, ভিতরে বাচ্চা আছে।
তো hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, আজকে আমি স্কুলে যাবো। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার স্কুলের ড্রেসই পরা আছে, আর এই যে আমার ব্যাগ, আর আমার বুনু আজকে রিবন পরেছে, দেখাচ্ছি চলো। এই যে গাইস, ও রিবন
পুপু আজকে ফিতে পড়েছে চুলে, না রিবন।
নিজের ব্যাগ নিজেই গোছাতে হচ্ছে তাড়াহুড়ো। তুই একটু ধর না এটা।
আচ্ছা আমি ধরবো, নিজের ব্যাগ নিজেকেই গোছাতে হচ্ছে।
চলো চলো, তুমি বেরিয়ে জুতো পরো, সরো সরো, আমি দেখছি। পিছনে পিঠে নে তুই, ওই পাশের ঘড়িটা চলছে।
যাও যাও তাড়াতাড়ি যাও।
যাও টাটা।
আরে দে না ব্যাগ আর বাবুল গামটা
বাবুল খাম খাওয়ার জন্য বায়না করছে, কিন্তু আমি দেবো না।
দে দে।
ঠান্ডার মধ্যে
3 2
তুই জল দিলে আমি তোকে ভিজিয়ে দেবো। হ্যাঁ মার খাবি
কানে জল ঢুকিয়ে দেবো কিন্তু বাবুল গাম দে না, দেবো না।
তুই। দে ওটা, দে দে ওটা। চল, বাবুল কাম হবে না, এটা খা, এটা ভালো। টাটা। সকাল সকাল একটা কাণ্ড ঘটে গেছে। এই কারেন্ট গেছিলো, এবার কারেন্ট এসছে, দেখছি ঘড়িটা চলছে না। বাবা আসুক, তবে বাবাকে আবার বলতে হবে। বৌদি এইমাত্র এলো, বেকারির মাল নিয়ে এসছে, বেকারির মালগুলো ঢালছে।
তুই একটা বাজে খাবো।
গজা।
ঠিক আছে, আমরা খাবো।
ওই দা, এটা দেখেছো?
এটা কি?
কালকে কিনেছে এটা।
কত নিয়েছে এটা?
আমি জানি না গো, দাম জিজ্ঞাসা করিনি, বাবা আর মা গিয়ে কিনে এনেছে।
হ্যাঁ, এটা কি করবে? চপ ভাজবে?
চমড়ি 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 চমড়ি। তুমি খাওয়া চমড়ি খাওয়া?
গায়ে জ্বর। না রে বাবা, গলা ভেঙে গেছে, জ্বর গায়ে।
দিদার গলা ভেঙে গেছে, জ্বর আছে। এই যে এসছিলাম পুপুর স্কুলে পুপুকে আনতে। এই যে পুপু, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তোর মা আবার যাবে তোর স্কুলে ফর্ম তুলতে। আজকে ফর্ম দেবে না,
চলে গেল তো।
যাবে আবার। চলো, গাছ থেকে ফুলগুলো তুমি তুলে নিয়ে চলে এলা?
হ্যাঁ, তুই পুজো দিবি তো?
হ্যাঁ পরে দেবো।
তাই তুলে এনে রাখলাম ঘরে, আবার কষ্ট করে উপরে উঠবি?
আনতে হবে না নানাকে,
ওষুধ পেয়েছো?
হ্যাঁ, ওষুধ পেয়েছি।
আনতে গেছে।
খেয়ে নেবো। হ্যাঁ যাও, নামো, আসতে করে নামো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আনতে হবে না, ও কাকাই বাড়ি আছে, ও কাকাই নিয়ে আসবে।
নিয়ে এসছি তো, নিয়ে এসছি।
ঠিক আছে, আমি দিয়ে আসতে পারবো না, আমি চন্দননগরে আছি।
না গো, না গো দিদুন, মা বাড়িতে আছে।
বৌদিকে কেস খাইয়ে দিয়েছে।
তোকে নিতে আসলে তুই চলে যাবি, আমি তো যেতে পারবো না, আমি তখন বেরিয়ে যাবো চন্দননগর, আমি সেটাই বলেছি। তোকে যেতে বলেছে, মাছ ফাছ আছে ওই বাড়িতে যদি খেতে যাস, নিতে আসলে তুই চলে যাবি।
বৌদি বেরোবে তো এই মধ্যে, বলছে চন্দননগরে আছি, বলছে না গো দিদুন এইখানেই আছে। কি বদমাস এটা।
না এটা খুব
আচ্ছা ঠিক আছে, খুলিস না, ঠিক আছে।
খুলবি না, মাথার সব চুল পড়ে যাবে। শীতে স্নান করাটা না খুবই চাপের হয়ে যায়। স্নান ফ্নান করলাম, স্নান করতে করতে আজকে অনেকটা লেট হয়ে গেল। আর সব থেকে ভালো কথা, ঘড়িটা ঠিক হয়ে গেছে, প্ল্যাগ দিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ 3:14 বাজে। আর এখন আমাকে বেরোতে হবে পুন্টুকে আনতে, পুন্টু 3:30টায় ছুটি। আর এই দেখো আমাদের বাড়িতে সেনাপতি আমাদের। আরে ভাই পালাচ্ছিস কেন? ওই ইঁদুর খাওয়ার জন্য এখানে বসে থাকে। আর তোমাদের দেখেছিলাম দিদা ফুল তুলে এনেছিল, ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি। চলো এবার তাড়াতাড়ি বেরোনো যাক। বাইরের ওয়েদারটা দেখো খালি, মনে হচ্ছে ভোর 6টা কি 6:30। জাস্ট জোকিং গাইস, পুরো কুয়াশা হয়ে গেছে, অন্ধকার অন্ধকার। এই রাস্তাটা নাকি দিল্লি রোড কানেক্ট করেছে, দেখো মানে জাস্ট ন্যারো হয়ে গেছে কিরকম রাস্তাটা। বাবা, পুন্টুর অলরেডি ছুটি হয়ে গেছে, কয়েকটা গাড়ি যাচ্ছে দেখছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি যেতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। কাম কাম তাড়াতাড়ি চলো। ওই দেখ এটা কারা,
মানুষ গো গো, আধ ঘন্টার উপরে।
কতক্ষণ দাঁড়িয়ে রয়েছিস? কতক্ষণ দাঁড়িয়ে রয়েছিস? আধ ঘন্টা তো ছুটি হয়েছে 3:30টার সময়, এখন তো বাজে কটা? 3:37, 7 মিনিট দাঁড়িয়েছিস।
হ্যাঁ
আজকে পুরো টাইমে ছেড়েছে, অন্যদিন তো একটু দেরি করে।
হ্যাঁ,
আমাদের যাওয়ার পথে এরা আটকে দিয়েছে। হ্যালো, এরা কি দুজন স্বামী স্ত্রী?
ও
হ্যাঁ।
High, tata. তো চলো গাইস, আমরা এখন আমার স্কুল দিয়ে যাচ্ছি, ফিরছি। আমার স্কুলের নাম হচ্ছে কনকশালী। চলো গাইস, আমি এখন বাড়ি ফিরছি। বাড়ি ফিরি, তারপর কথা হচ্ছে। রাস্তার মধ্যে অত কথা বলবো না, হুট করে একখানা গাড়ি ধাক্কা দেবে, ফোন মন সব পড়ে যাবে। বাই।
ও বাবা, অনেকটা বেলা হয়ে গেছে, ভাবলাম এদের বাচ্চা কাচ্চা আছে কারোর, তো ভাবলাম একটু খেতে দিয়ে দিই। এখন খোপের মধ্যে খাবার দিলাম, দিয়ে সবগুলোকে ঢুকিয়ে দিলাম, ওরা খোপের মধ্যেই খাচ্ছে। আর আওয়াজ শুনতে পাচ্ছ, ভিতরে বাচ্চা আছে, চুই চুই করে আওয়াজ করছে। চলো ডান। কিরে পুপু কি করছিস? কে জয়নগরের পুজো কি বলছিস, জয়নগরের মোয়া দিয়ে পুজো দেবো আজকে।
বলছি জয়নগরের মোয়া।
হে পুপু কি করছে দেখ, ওই দেখ, এরকম করতে নেই, ঠাকুরকে দেওয়ার আগে এরকম করতে নেই,
yo guys, আমাদের জয়নগরের মোয়া।
এরকম ধরে থাকবে হালকা করে, ঠিক আছে?
বাবা, এটা কি দিয়ে বানানো হয়েছে বলতো?
এই কিশমিশ নিয়ে ওটা কি ওটা।
ওই পাগল, পাগল।
ভাইকে পুপু বলছে দুটো দিতে, চলো দিলাম, খুশি?
আম করো, আম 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 আম।
যা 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 যা, গায়ে পড়ে গেল।
আর কিছু হবে না। আর গা মোছা লেখাটা দিয়ে মুছে দে না।
তুই চুলগুলো এরকম করে রেখেছিস কেন? চুলগুলো ঠিক কর আছড়ে।
আমি বড় হই দাদা, বড় হতে দে, তারপরে বানাই।
কি করবি বড় হয়ে?
বড় হবো, তারপরে সব কিছু আমি করবো দাদা।
বড় হতে গেলে পড়াশোনা করতে হয়, তুই করবি তাহলে? করবি তো?
রবার্ট কই?
কিউট বলো, কিউট বলো। দেখো বাবা আজকে কাজ দিয়ে এসেছে, আমলা নিয়ে এসছে। এক একটা দেখো রসগোল্লার মতন না, রসগোল্লার সাইজে
হুম। আমি আর আমার দাদা একদিন যাচ্ছিলাম, তা ও ছোট ছোট কলা দেখছে।
কলা।
হ্যাঁ কলা। তা আমি বললাম এগুলো নেবো না। বলছি কেন নিবি না, কলা তো নিবি তুই বললি। আমি বললাম হ্যাঁ নেবো, তা এত ছোটো ছোটো কলা নেবো না। বলছে কেন? আমি বললাম যে যে নিজেই পুষ্ট হয়নি সে আবার কি পুষ্টি দেবে।
হ্যাঁ এটাই ঠিক, যুক্তি আছে কথার।
হ্যাঁ, তো কথাটা ওরও ভালো লাগলো। তো ও ছোট ছোট মানে পুষ্ট, যাই হোক ছোটোটা বড় কথা নয়, অনেক ছোটোতেই পুষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো সেগুলো খাওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। যদি তোমরা কেউ বড় হয়েছো, ভিডিও দেখছো, যারা যারা বিয়ে করেছো, তা শারীরিক গঠনও ঠিক সেই রকমই। ছোট বয়সে বিয়ে করাও যেমন ঠিক নয়, ঠিক সেই রকম আর কি। নির্দিষ্ট বয়সেই বিয়ে করা উচিত। সরকার যেমন বলেছে এই বয়সের কমে বিয়ে করা উচিত না, ঠিক সেই রকমই আর কি। জীবনও সেই রকম। আর জীবন পরিপুষ্ট হয় কখন? যখন তার জ্ঞান পরিপুষ্ট হয়। আর এখন কথা হচ্ছে, আমি যে বললাম যে বেশি বয়সে কম বয়সে বিয়ে করবে না, কারোর কম বয়সেই জ্ঞান হতে পারে, কিন্তু যার জ্ঞান হয়ে যাবে সে আর কম বয়সে বিয়ে করবে না।
হ্যাঁ এটারও লজিক আছে।
আমার আবার অন্যরকম একটু ব্যাপার, এগুলোকে কি হবে, এগুলোকে আখের রসে ফোটানো হবে।
আখের রসও নিয়ে এসছে বাবা।
ব্যাপারটা হচ্ছে আখের রস ফুটিয়েই গুড় তৈরি হয়, তাই আমি গুড় দিলাম না, আখের রস দিলাম, দিয়ে ফুটালাম, জল দিলাম না।
ও হ্যাঁ, তা ওটা ফুটিয়ে কি আখের রস দিয়ে পুরো শুকিয়ে দেওয়া?
হ্যাঁ, একটু ঝোল ঝোল থাকলে থাকবে, সোনার গুঁড়ো হলেও তো সোনা, ঠিক সেই রকম যদি ঝোল থাকে তাই বা অসুবিধা কি।
হ্যাঁ সেটাই। পুজো দিয়েছিলাম, বাবাকে দিলাম, খাও খেয়ে বলো।
জয়নগরের মোয়া, যে জিনিস যখন প্রসাদ হয়ে যায় সেটা আরো সুন্দর হয়ে ওঠে। আর
আমরা ওই জন্যই সব কিছুই ঠাকুরকে দিয়ে খাই।
সব কিছু নিবেদন করে খাওয়া।
হ্যাঁ দুপুরবেলা খাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি বৌদিকে বলেছিলাম, বৌদি খাবার বানাচ্ছিল, রুটি করেছে আজকে। কিন্তু অনেক কিছু আছে আজকে, রাজমা বানিয়েছে, রুটি, একটা মিষ্টি আর একটা কলা নিয়েছি। চলো প্রচুর খিদে পেয়েছে। হ্যাঁ বাবা, মা আর পুপু, ছোট মা।
আমাদের পাতে এখনো কলাটা পড়েনি।
দিয়ে যাবো কলা।
হুম,
তুই এখানে খাচ্ছিস?
আবার এসছে।
এটা বাবা মাদের দিতে হবে।
খা।
এইখানে মা ওদের দুটো মিষ্টি দিয়ে দাও।
আচ্ছা,
ফেটে যাবে একটু ফুলে ফস, ওই দেখো ফেটে গেছে।
হ্যাঁ, রুটি কটা নেবা?
একটাই।
আমলকিটা দেখিয়েছিলাম বসানো ছিল, লাস্টে তোমাদের দেখিয়ে দিই। আমলকিটা এই অবধি এসেছে। এবার এটার কি প্রসেস আছে বলো?
এটা একটু আগুনে দিলেও দেওয়া যেতে পারে, যেহেতু হলুদটা কাঁচা আছে।
হলুদ হলুদ দেখতে পাচ্ছ না, এটা কাঁচা হলুদ দিয়েছে।
অ্যান্টিবায়োটিক।
এই অবধি আজকে শেষ করছি নাকি?
হুম হুম হুম
10টা 27 বেজে গেছে, অনেক কিছুই দেখালাম।
হুম।
ভালো লাগলে লাইক করতে হবে।
হ্যাঁ, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো যাতে।
Good night, good night,
না শুধু দেখে যাবে, সাবস্ক্রাইবার করবে না।
হুম।
good night.
Good night.